ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আছেন প্রোডাক্ট নিয়ে সাজিয়ে বসে আছেন এখন শুধু বাংলাদেশে চলে আসছে এই জিনিসে আমাদের বাংলাদেশী মা আছে তারা রান্না বান্না করতে রান্না বান্না করতে পারছে এই যে কুকিং সেট যেগুলো দেখতে পাচ্ছি এখানে যেহেতু তিনটা লেয়ার করেছেন তিনটা তিনটা কি আলাদা আলাদা সেট এটা হচ্ছে সবচেয়ে বড় ডিজনি ইটালিয়ান ব্র্যান্ড গ্রানাইট পিস কুকিং সেট আমরা বলি প্রথমে আমরা ছোটটা দিয়েই শুরু করি ছোটটাই আমি দেখাই এটা প্রথমে আমি বলে এটা কিন্তু বক্সের গায়ে মেনশন করা আছে এই যে ইটালিয়ান ব্র্যান্ড এর সিক্স পিস গ্রাইড কুকিং সেট বা জি তো প্রথমে আমি যেটা দেখাচ্ছি এটার সাইজটা হচ্ছে 24 সেমি সরি 32 সেমি 32 হ্যাঁ 32 অনেক বড় সরো আমি আরেকটা জিনিস দেখাই এটার যে হ্যান্ডেলটা আছে অন্য কুকিং সেটের হ্যান্ডেল কিন্তু স্ক্রু দিয়ে লাগানো থাকে এটা একদম ঢালাই করা ঢালাই করা ভাঙা ফাটা খোলার কোনো ধরনের পসিবিলিটি নাই ইনশাআল্লাহ আর এটা ভিতরটা থাকতেছে সম্পূর্ণ গ্রানাইট মারবেলের গ্রানাইট মারবেলের কোট করা আছে চমৎকার এটা থাকার কারণে খাবারটা পড়া লাগবে না প্লাস হ্যাঁ তেল ছাড়া একদম কম তেলে রান্নাটা খুব সুন্দর হবে হ্যাঁ মানে এইটাই যারা আসলে তেল বর্জন করতে চান তাদের জন্য এই পণ্যগুলো খুবই প্রয়োজন এবং এগুলো তেল ছাড়া রান্না করা যায় এবং আমরা যেহেতু এখানে অনেকগুলো জিনিস দেখাবো এই আপনাদেরকে রান্না করে দেখাতে পারবো না আপনারা নিশ্চয়ই রান্না করার ভিডিওগুলো দেখেছেন এই এগুলো হচ্ছে ইতালি থেকে আনার ভাই এটা ভাইয়া শুধু আমার মুখের কথা না এখানে খোদাই করে ইতালি লিখা আছে যদি পিছনটা নেই ভাইয়া ডিজনি Oil Free Marvel Coating Italy.

যদি আপনারা মাংস করেন সেক্ষেত্রে হচ্ছে কি আপনার চার থেকে সাড়ে চার কেজি মাংস করতে পারবেন আড়াই কেজি দুই কেজি রাইস করতে পারবেন দেখালাম আমি এটা হচ্ছে আপনার বত্রিশ সিএম গেল আমি দেখাবো আপনাদেরকে ছত্রিশ সিএম যারা একটু বিশাল ফ্যামিলি তারা কিন্তু এইটা নিতে পারবে যারা

দেন আমি তারপরে সবচেয়ে বিগ সাইজ এটা হচ্ছে চল্লিশ সেন্টিমিটার বিশাল বড় এই যে বিশাল বড় বিশাল বড় এটা আমার হাত কিন্তু গিয়ে আরো কিন্তু ফাঁকা থাকে

নিউ মার্কেটের পাশে অনায়েসে চলে আসতে পারবেন কিন্তু ওই যে रफी ভাই অনায়েসে চলে আসতে পারবেন তো বললাম কিন্তু যারা প্রভাসে আছে যারা দূর দূরান্তে আছে ঠাকুরগাঁও আছে পটুয়াখালী আছে দিনাজপুর আছে তো তারা আসলে কিভাবে নিতে পারবে তারা তো আসতে পারবে না ভাই সেটাও আমি বলে দিচ্ছি আমাদের বাংলাদেশের 64 জেলা হ্যাঁ রূপসা থেকে পাতুরিয়া টেকনাফ থেকে তেতুলিয়া

মানে মাংস থেকে শুরু করে পোলাও থেকে শুরু করে বাজাবাজি থেকে শুরু করে পরোটা রুটি যা চান আপনি সবকিছু এই এক প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন এক প্যাকেজের মধ্যে সব মানে ছোট ফ্যামিলির জন্য বা ভাইয়া হ্যাঁ ছাব্বিশ সেন্টিমিটার তাওয়া এটা কিন্তু ইন্ডাকশন ওয়েস্ট করা বা ইন্ডাকশান ওয়েস্টার কারণে আপনারা যত ধরনের চুলা আছে পৃথিবীতে সব ধরনের চুলায় এটা আপনারা বসাতে পারবেন সব চুলা এটা বসাতে পারবে একটা তাওয়া থাকবে ছাব্বিশ সিএম দেন থাকে তো একটা ফ্রাইপ্যান 24 সেমি এর মধ্যে দোসা রুটি পরোটা ভাজি করবেন এটার মধ্যে মাছটা শাকসবজি করতে পারবেন দেন গেল দুটো হ্যাঁ দুটো গেল তারপরে থাকছেছে এখানে 24 সেমি একটা ক্যাসারোল সেট দুধ বার্লি খিচুড়ি বাচ্চাদের হচ্ছে আপনার খিচুড়ি টিসুড়ি করে সেটা হতে শুরু করে কম মাংস কম পোলাও কম বিরিানি সবকিছুই করতে পারবেন সব করা যাবে তারপরে গেল এই গেল তিনটা দেন ভাইয়া আমাদের মা বোনদের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট যারা হচ্ছে আপনার রোস্ট করি বা হচ্ছে ডিমের কারি টারি করি চিংড়ি মাছের বুনা করি এক্ষেত্রে কিন্তু এরকম একটা মাল্টিপ্যান কিন্তু প্রয়োজন হয় এটা অনেকে আলাদা কিনেন

তারপরে থাকতেছে আরেকটা প্রোডাক্ট দেখিয়ে দেই সবচেয়ে বড় সাইজ যেটা আছে এটা হচ্ছে ওই যে ওইটা ছোট সাইজটা 32 সেমি এটা 32 এটা 32 সেমি এই যে আগে যে যেই আগের সেটের সাথে যেটা দেখেছিলাম তার ছোট সাইজ 32 সেমি 32 সেমি বাহ এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মানে এইখানে যত প্রোডাক্ট সব ধরনের চুলায় রান্না করা যাবে একদম পৃথিবীতে যত চুলা আছে সব ধরনের চুলা রান্না করা যাবে সব চুলায় এবার যে বললাম ভাই আমি 18 পিস সেটা একটু আমি দেখিয়ে দেই এই যে এই একটা সসপ্যান গেল একটা তিনটা হচ্ছে কি আপনার চারটা এগুলো হচ্ছে কি আপনার পাঁচটা এগুলো হচ্ছে কি আপনার ছয়টা তাহলে কয়টা হলো আপনার এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা হারি

একটা হচ্ছে আপনার আঠাশ সি এম মাল্টি প্যান একটা হচ্ছে আপনার চব্বিশ সিএম হচ্ছে আপনার ক্যাসারোল সেট একটা চব্বিশ সিএম ফ্রাই প্যান্ড বিশ সিএম একটা ক্যাসারোল বা চমৎকার ওদের সাথে চামিস থাকছে এই থাকে 6টা চামুস থাকতেছে 6টা চামিস এই হলো টোটাল 18 পিসের কুকিজ এই 18 পিস দুই রকমের 18 পিস এইবার আমরা অনেক প্রাইসটা একটু জানি দর্শক শ্রোদের অপেখে করছে প্রাইস জানার জন্য এবার কি ধামাকা অফার দিবেন রাফি ভাই দেখি ধামাকা প্রাইসটা দিচ্ছি এগুলো কিন্তু আগে আমাদের অনেক অনেক প্রাইস বেশি ছিল হ্যাঁ যেটা আপনার মানে ভিডিও থেকে আপনার চ্যানেল থেকে যে ভিউয়ারসরা এই প্রোডাক্টগুলো অর্ডার করবে 6 পিসের বিশাল কুকিং সেটটা আগে ছিল হাজার 13500 আজকে দিচ্ছি আপনার ভিডিও থেকে যারা আসবে তারপরে এটা যেটা আঠারো পিসের এর ইন্ডাকশন করা থাকে সেটা দিচ্ছি এই বিশাল সাইজটা পুরো প্যাকেজটা অনলি এগারো হাজার পাঁচশো টাকা এগারো হাজার এগারো হাজার পাঁচশো টাকা চমৎকার আপনার ইন্ডাকশন ছাড়া থাকবে আঠারো পিস এটা থাকতেছে মাথা নষ্ট অফলি দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো চমৎকার শপিং টিপসের ওনারে কি করবে না রাফি ভাই শপিং টিপস অনারে আমি একটু করতে পারি যেহেতু রিকোয়েস্ট করে ফেলছে যদি আমাদের কোন ভিউয়ার্স একসাথে দুইটা সেট অর্ডার করে দুইটা সেট আপনারা একসাথে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য ঢাকা শহর ঢাকার বাইরে প্রত্যেকটা জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি ওকে আমরা যেটা পেলাম সেটা খুবই খুশি চমৎকার ভিউয়ার এই যে কানিজ এন্টারপ্রাইজের নাম্বারগুলো কিন্তু স্ক্রিনে বারবার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে এবং সরাসরি কল করতে পারেন সেই কল করে আপনারা কিন্তু এই পণ্যগুলো আপনাদের বাড়িতে বসে এই পণ্যগুলো এগুলো পারচেস করতে পারেন এবং এই পারচেস করার জন্য অল্প কিছু মাত্র শুধুমাত্র আপনাকে অ্যাডভান্স পে করতে হবে ঢাকা শহরে কি অ্যাডভান্স করতে হবে না ঢাকা শহরে ক্যাশ অন ডেলিভারি ঢাকা শহরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন এবং আপনারা যারা নিতে যাচ্ছেন আপনারা কিন্তু এই ধামাকা অফারটি এক সপ্তাহের মধ্যে আপনারা এই ভিডিও করে কল করে এটা গ্রহণ করতে পারেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ